শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি কোরআনের যে সূরাটা তেলাওয়াত করেছি, যে সূরার শুরু অংশ তেলাওয়াত করেছি, সূরাতুদ দোহা মাক্কিয়া, এই সূরার সংক্ষিপ্ত তাফসীর, এই সূরার বঙ্গ অনুবাদ ও সংক্ষিপ্ত তাফসীর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই সূরাটা কেন নাজিল হয়েছে, এই সূরার ভিতর আল্লাহ তাআলা মানুষের জন্য কি শিক্ষা রেখেছেন, এই সূরার ভিতর আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি শিক্ষা দিয়েছেন, সেটা আপনাদের সামনে তাফসীর সহ তুলে ধরার চেষ্টা করব। সূরাতুল দোহা হলো এমন একটা সূরা যেটা মানুষকে আশার বাণী দেখায়, যেটা মানুষকে আশার বাণী দেখায়। অনেক সময় এমন হয় না যে চূড়ান্ত পর্যায়ের বিপদে আমরা রয়েছি, কোনো কুল কিনারা, কোনো দিক আমরা খুঁজে পাই না, চারদিক থেকে বিপদ আর বিপদ, উপরে তাকাইলে দেখি বিপদ, ডানে তাকালে দেখি বিপদ, নিচে তাকালে দেখি বিপদ, বামে তাকালে দেখি বিপদ, চারদিক থেকে আমাদের কি বিপদ ধরে আছে, চারদিক থেকে আমাদের উপর বিপদ আছে। অনেক সময় এমন কি হয়, অনেক কাজ করতে চাইতেছি কিন্তু হইতেছে না, অনেক কিছু করতে চাইতেছি কিন্তু হইতেছে না, অনেক বিপদের সম্মুখীন হইতেছি, চারদিক থেকে বিপদের সম্মুখীন হইতেছি। শেষ পর্যায়ে আমরা নৈরাশ হয়ে গেছি, আর নিজের জীবনের উপর নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলছি, আশাও কি করি হারিয়ে ফেলি। ওই সমস্ত মানুষদের জন্য, ওই অবস্থার জন্য, ওই হালতের জন্য আল্লাহ তাআলা সূরাতুল দোহা নাযিল করেছেন। সূরাতুল দোহাকে ওই অবস্থার জন্য নাযিল করেছেন যে তোমরা যত বড়ই বিপদে থাকো, যত কষ্টেই থাকো, যত দুঃখেই থাকো, এই সূরা মানুষকে যখন পাঠ করে শোনানো হয়, তার অর্থ বলা হয়, তার তাফসীর বলা হয়, তখন মানুষের ভিতর আশার আলো জাগে, আশার আলো জাগে। এই যে সূরাতুল দোহা 30 নম্বর পারার এই সূরা, এই সূরাটা নাজিলের দিক থেকে 11 নম্বর সূরা, নাজিলের দিক থেকে 11 নম্বর সূরা নাজিল হয়েছে। 11তম সূরা, 10টা সূরার পরে এই সূরাটা নাজিল হয়েছে। কিন্তু সিরিয়ালের দিক থেকে যথাসম্ভব গালেবান 95 নম্বর সূরা, কিন্তু নাজিলের দিক থেকে কয় নম্বর সূরা? সূরাতুল দোহা 11 নম্বর, মানে 10টা সূরা নাজিল হওয়ার পরে 11 নম্বর সূরা নাজিল হয়েছে কি? সূরাতুল দোহা। তার মানে এটা রাসূলের শুরু জমানায়, রাসূল তো শুরু জমানায় মক্কায় ছিলেন, এই শুরু জমানায় সূরাতুল দোহাটা কি হয়েছে? নাজিল হয়েছে। সূরাতুল দোহাটা কোন সময় নাজিল হয়েছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শুরু জমানায় এই সূরার ভিতর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আশার আলো দেখিয়েছে, আশার আলো দেখিয়েছে। এই সূরাটা নাযিল হওয়ার প্রেক্ষাপট কি? এই সূরাটা নাযিল হওয়ার প্রেক্ষাপট হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন ওহী নাযিল হইত, যখন ওহী নাযিল হইত, ওহী নাযিল হওয়ার সাথে সাথে কোরআনের যে আয়াতটা নাযিল হইত রাসূলের উপর, দিনে রাত যদি নাযিল হইত, রাসূল দিনে এটা কি করে দিত? মানুষের কাছে প্রচার প্রসার করে দিত। যদি রাতে নাযিল হইত, রাসূল ওই আয়াতটাকে, ওই সূরাটাকে রাতে কি প্রচার প্রসার করে দিত। যেই সময় নাযিল হইত ওই সময় কি সূরা অথবা আয়াত নাযিল হইলে কি করতো? প্রচার প্রসার শুরু করতো। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে যখনই আয়াত বা সূরা নাযিল হইতো তখন প্রচার প্রসার করতেন। সূরাতুল দোহা এই যে 10-11 নম্বর নাযিল হইছে, এই সূরাটা নাযিল হওয়ার আগে 10 থেকে 15 দিন, 10 থেকে 15 দিন রাসূলের কাছে কোনো ওহী আসে, রাসূলের কাছে কোনো ওহী আসে নাই। কোনো ওহী না আসার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাশ হয়ে গেছে যে আল্লাহ তাআলা আমার উপর কাজে নারাজ হয়ে গেল কিনা, আল্লাহ তাআলা আমার উপর রাগান্বিত হলেন কিনা, যেই কারণে আমার উপর ওহী নাযিল করে দিলেন, বন্ধ করে দিলেন। এখন যখন রাসূলের উপর কোন আয়াত বা সূরা নাযিল হতো, রাসূল সাথে সাথে তো মুশরিক, কাফের, মুসলমান যারাই থাকতো সকলের কাছে এটা কি করে দিতেন? তাবলীগ করে দিতেন, বাল্লিগ পৌঁছে দিতেন, এটা পৌঁছে দিতেন। কিন্তু 10 থেকে 15 দিন পর্যন্ত কারো কাছে আর কি, কারো কাছে কাছে যা পৌঁছাইতে পারেন না, যেহেতু ওহী নাযিল হয় না। তখন মুশরিকরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, তোমার প্রভু তোমার উপর রাগ করেছে, তোমার প্রভু তোমাকে ছেড়ে দিছে, তোমার প্রভু তোমাকে ছাইড়া দিয়ে গেছে গা, তোমার প্রভু তোমাকে ছাইড়া দিয়ে গেছে, তোমার প্রভু তোমাকে আর দিবে না, আর তোমাকে ভালোবাসে না। মক্কার কাফের মুশরিকরা অনেক কষ্ট দিয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েও শান্তি পাইত না, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন একটা নাম আল্লাহ তাআলা দিয়েছেন যে তারা গালি দিয়েও শান্তি পাইত না। যদি বলতো মুহাম্মদ লোকটা খারাপ, মুহাম্মদ লোকটা খারাপ, তাহলে এই গালি দিলে ওই গালি যারা বুদ্ধিমান মানুষ তারা বুঝে যাবে, এটা মিলত না। কারণ মুহাম্মদ হলো প্রশংসিত ব্যক্তি। যদি আমি কই প্রশংসিত ব্যক্তি খারাপ, কেমন জানি শোনা যায় না, গালি হইল প্রশংসিত ব্যক্তি খারাপ, আগে প্রশংসা করে নিয়েছি। সুতরাং রাসূলের নাম ধরে গালি দিত তারা কি গালি দিতেও পারত না। এই জন্য তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম রাখছিল মুজাম্মাম, নিন্দিত ব্যক্তি মুজাম্মাম। কিন্তু রাসূলের নাম তার মুজাম্মাম না, রাসূলের নাম হলো মুহাম্মদ, প্রশংসিত ব্যক্তি।
তো যখন কাফেররা, মুশরিকরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইঙ্গিত দিয়ে বলতেছিল যে তোমার প্রভু তোমাকে ছেড়ে দিয়েছে, এখন তোমার প্রভু তোমার কাছে আর আসবে না। এমনকি আবু লাহাবের স্ত্রী, আবু লাহাবের স্ত্রীর নাম ছিল উম্মে জামিল। নাম সুন্দর কিন্তু নাম খারাপ। নাম সুন্দর, উম্মে জামিল হলো সুন্দরী মা। উম্মে জামিল কি? সুন্দরী মা, নাম সুন্দর কিন্তু কাম খারাপ। সে বলতেছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইঙ্গিত দিয়ে বলতেছিল, ইন্না শাইতানা তারাকা, ইন্না শাইতানা তারাকা। মুহাম্মাদের নিকট যে শয়তানটা আইতো, নাউজুবিল্লাহ, মুহাম্মাদের নিকট যে শয়তানটা আইতো ওই শয়তানটা আর আসলো না, ওই শয়তানটা আর আসলো না, নাউজুবিল্লাহ। এটা দ্বারা বলেছে কাকে? জিবরিল আলাইহিস সালাম। কাকে? জিবরাইল আলাইহিস সালাম। যেহেতু জিবরাইল আলাইহিস সালাম কি ওহী নিয়ে রাসূলের কাছে আসলো, এটা বলছিল উম্মে জামিল, আবু লাহাবের স্ত্রী। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন অনেকটাই ভারাক্রান্ত হয়ে গেল, অনেকটাই ভারাক্রান্ত হয়ে গেল। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশার বাণী দেখানোর জন্য, আল্লাহ তাআলা রাসূলের মনকে খুশি করানোর জন্য রাসূলের উপর সূরাতুল দোহা নাযিল করেন, সূরাতুল দোহা নাযিল করেন। এই সূরাতুল দোহার ভিতর 11টা আয়াত আছে, 11টা আয়াত আছে। প্রথম দুইটা আয়াতের ভিতর আল্লাহ তাআলা শপথ দিয়েছেন। প্রথম দুইটা আয়াতে কি করছেন? শপথ দিয়েছেন। পরের তিনটা আয়াতের ভিতর 5 নম্বর আয়াত পর্যন্ত, পরের তিনটা আয়াতের ভিতর আল্লাহ তাআলা রাসূলকে সুসংবাদ দিয়েছেন, তিনটা সুসংবাদ দিয়েছে। তারপরে আরো তিনটা আয়াতের ভিতর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অতীতে যে নিয়ামতগুলো দিয়েছিলেন ওই নিয়ামতগুলো রাসূলকে স্মরণ করে দিয়েছেন যে অতীতে আমি তোমার সাথে ছিলাম, বর্তমানে আছি, ভবিষ্যতে থাকবো, চিন্তার কোনো কারণ নাই। তাহলে প্রথম দুই আয়াতের শপথ খেয়েছেন, পরের তিন আয়াতের ভিতর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সুসংবাদ দিয়েছেন। তারপরে আরো তিন আয়াতের ভিতর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অতীতে দেওয়া তিনটা নিয়ামতের ব্যাপারে স্মরণ করে দিয়েছেন। তারপরে আরো তিনটা আয়াতের ভিতর, ওই তিনটা আয়াতের ভিতর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তিনটা হুকুম করেছেন, তিনটা নির্দেশ দিয়েছেন, তিনটা কাজ দিয়েছেন, তিনটা কাজ দিয়েছে। আমরা প্রথম সূরাটার বঙ্গানুবাদ শুনি, সরল সরল অর্থপূর্ণ শুনি, শোনার পর আমরা তাফসীরে ঢুকি। তাফসীরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতর এই সূরার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? তো এক নম্বর আয়াতের ভিতর আল্লাহ তাআলা বলতেছেন ওয়াদ-দুহা। ওয়াদ-দুহা মানে স্নিগ্ধ আলোর শপথ, স্নিগ্ধ আলোর শপথ, ভোরের স্নিগ্ধ আলোর শপথ, ভোরের মায়ামাখা স্নিগ্ধ আলোর শপথ। ওয়াল-লাইলি ইযা সাজা, এবং রাত্রির শপথ যখন রাত্রি অন্ধকারে উচ্ছন্ন হয়, গভীর রাত্রি যখন হয়, ওই রাত্রির শপথ। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হে রাসূল, আপনার প্রভু আপনাকে ছেড়েও যাননি, আপনাকে পরিত্যাগ করেননি। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। পরবর্তী জীবন আপনার কাছে, আপনার জন্য পূর্ববর্তী জীবন থেকে পরবর্তী জীবন আপনার জন্য উত্তম। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে রাসূল, অচিরেই আপনার প্রভু আপনাকে এত ভরপুর দিবেন, এত বেগাইরে হিসাব দিবেন যে ফাতারদা, আপনি কি হয়ে যাবেন? আপনি আনন্দিত হয়ে যাবেন ওই পুরস্কার পেয়ে। আলাম ইয়াজিদকা ইয়াতীমা ফাআওয়া। রাসূল, আমি কি আপনাকে এতিম পাই নাই? ফাআওয়া, এতিম পাওয়ার পর আমি আপনাকে কি দিছি? স্থান দিয়েছি, আমি আপনাকে বাসস্থান দিয়েছি, জায়গা জায়গা দিয়েছি। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এবং আমি আপনাকে পথ খোঁজা অবস্থায় পেয়েছি, আপনি পথ খুঁজতেছিলেন, আমি আপনাকে পথ দেখিয়ে দিয়েছি। ওয়াজাদাকা আইলা ফাআগনা, আমি আপনাকে নিঃস্ব অবস্থায় পেয়েছি, দারিদ্র অবস্থায় পেয়েছি, ফাআগনা, অতঃপর আমি আপনাকে ধনী বানিয়ে দিয়েছি। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, সুতরাং আপনি এতিমদের সাথে রূঢ় ব্যবহার করিয়েন না, এতিমদের সাথে খারাপ ব্যবহার করিয়েন না। ওয়া আম্মা সাইলা ফালা তানহার, আর আপনি ভিক্ষুককে আপনি ধমক দিয়েন না। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আপনার প্রভু আপনাকে যে নিয়ামতগুলো দিয়েছেন ওই নিয়ামতগুলোর প্রশংসা আপনি করেন, ওই নিয়ামতগুলো নিয়ে আলোচনা করেন, ওই নিয়ামতগুলো নিয়ে কি করেন? আলোচনা করেন। তাহলে এক নম্বর আয়াত সূরাতুল দুহা, এক নম্বর আয়াত, সূরাটা হলো মাক্কিয়া, 11 নম্বর নাজিলের দিক থেকে 11 নম্বর, নাজিলের দিক থেকে 11 নম্বর, 10টা সূরার পর 11 নম্বর সূরা নাজিল হয়েছে সূরাতুল দোহা। তাহলে সূরাতুল দোহা প্রথম আয়াতের ভিতর আল্লাহ তাআলা বলতেছেন ওয়াদ-দুহা, ওয়াদ-দুহা, স্নিগ্ধ আলোর শপথ, স্নিগ্ধ আলোর শপথ, ভোরের স্নিগ্ধ আলোর শপথ। কেন এই কথা বললেন? এই সূরা নাজিলের প্রেক্ষাপট কি বলছিলাম না? ওই যে রাসূল কি হয়ে গেছিলেন? নৈরাশ হয়ে গেছিলেন। কাফেররা রাসূলকে বলছিল আপনার প্রভু আপনাকে ছেড়ে দিয়েছে, আপনার থেকে দূরে সরে গিয়েছে, এখন আপনার প্রভু আপনাকে আর ভালোবাসে না, বন্ধু বলে স্বীকার করে না। কাফেররা এই কথা বলার পর যখন রাসূল কি হয়ে গেছিলেন, আবার ওহীও নাজিল হইতেছিল না, তখন রাসূল কি হয়ে গেছিলেন? নৈরাশ হয়ে গেছিলেন। নৈরাশ হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা এই সূরা নাজিল করছেন। আল্লাহ তাআলা শুরুতেই বলছেন ওয়াদ-দুহা, স্নিগ্ধ আলোর শপথ। কিসের শপথ? আলোর শপথ। আলো মানে কি? আশার আলো। কিসের আলো? আশার আলোর শপথ। আপনি মন খারাপ করেন না, আশার আলোর শপথ আমি দিতেছি। ওয়াল-লাইলি ইযা সাজা, এবং রাত্রির শপথ, ইযা সাজা, যখন তা গভীর নিঝুম হয়, নিঝুম রাত্রি হয়, যখন রাত্র গভীর হয় ওই রাত্রি কি শপথ। এখানে দুইটা বিষয়, দোহার দ্বারা আলো আর হলো ওয়াল্লাইলি ইযা সাজা, রাত্রি, গভীর রাত্রি আর হলো প্রবল আলো, একবারে সুন্দর। সকালের আলোটা খুব সুন্দর না? ওই সময় মনটা কি লাগে? ফ্রেশ লাগে। সকালের আলো, স্নিগ্ধ আলো, আর হলো গভীর রাত্র, গভীর কুচকুচে অন্ধকার, গভীর রাত্র। এই দুইটা জিনিসের শপথ খেয়েছেন কেন? দুইটা জিনিসের শপথ খাওয়ার কারণ হলো, রসুল যেহেতু মন খারাপ করে গেছেন, মন খারাপ রসুল হয়ে গেছে, এই জন্য রসুলকে প্রথম শপথ খেয়ে বলছেন যে আলোর শপথ, আশার আলোর শপথ। আর ওই যে ওহী বন্ধ ছিল 15 দিন, ওই ওহী বন্ধ থাকার কারণে রসুল ওইটাকে, আল্লাহ তাআলা ওইটাকে বলেছেন ওয়াল্লাইলি ইযা সাজা, গভীর রাত্রির শপথ, গভীর রাত্রির শপথ। কারণ এই কোরআনটা হলো এত ভারী জিনিস, এত ভারী জিনিস, এটা যদি দৈনন্দিন রসুলের উপর নাজিল হইতো তাহলে রসুলের বডি আর বডি থাকতো না, রসুলের বডির ভিতর অনেক সমস্যা দেখা দিত যদি দৈনন্দিন নাজিল হইতো। এই জন্য আল্লাহ তাআলা রসুলকে বলতেছে, দিন যেমন আসে, রাত্রি যেমন আসে, যদি মানুষকে 6 মাস টাটকা রোদে রাখা হয় বা টাটকা রোদ থাকে 6 মাস, মানুষকে বাঁচত, মানুষ কষ্ট হইত না মানুষের জন্য। এই জন্য আল্লাহ তাআলা এক সময় দিনের আলো দেয়, রোদের আলো দেয়, এক সময় আবার অন্ধকারে ওই রোদের আলো কি ক্ষয় করে দেয়, এক সময় আবার অন্ধকারে রোদের আলো কি দেয়, ক্ষয় করে দেয়। এই জন্য মানুষ যখন ব্যালেন্স অনুযায়ী চলতে পারে, মানুষ যখন ব্যালেন্স অনুযায়ী চলতে পারে, ঠিক এই ওহীটা হলো এত শক্ত মজবুত, এই ওহীটা যদি দৈনন্দিন রসুলের উপর নাজিল হইতো তখন রসুলের জন্য এটা কষ্টকর ছিল। এই জন্য আল্লাহ তাআলা বলতেছে ওহী নাজিল হবে, আবার ওহী বন্ধ হবে, আবার নাজিল হবে, আবার বন্ধ হবে, যেন আপনি এটা কি করতে পারেন, ওজন বহন করতে পারেন। এই কোরআন রসুলের উপর যে নাজিল হয়েছে এটা কত পরিমাণ ওজন, কয়েকটা হাদিস ঘাটাঘাটি করে দেখা যায়। বুখারীর একটা হাদিস, ওই হাদিসের ভিতরে এক সাহাবী বর্ণনা করতেছে রসুলের উপরে এক সময় ওহী নাজিল হইতেছে, ওই অবস্থায় রসুল আমার রানের উপর শুয়ে আছে। এক সাহাবী কি বর্ণনা করতেছে যে রসুল আমার রানের উপর শুয়ে আছে, ওই অবস্থায় কি ওহী নাজিল হইতেছে, আমার কেমন যেন আমার রানের সবগুলো হাড্ডি ভেঙে যাওয়ার উপক্রম হলো। তারপর শীতের ভিতর যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী নাজিল হইতো, হযরত আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে আমরা কম্বল পেঁচিয়ে শুয়ে আছি, ওই কম্বলের ভিতর রাসূলের উপর যখন ওহী নাজিল হইতেছিল তখন প্রচন্ড শীতের ভিতর রাসূল দেখি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল দিয়ে ঘাম বেয়ে বেয়ে পড়ছে। তাহলে এই কোরআন, এই ওহী এটা অনেক বেশি ভারী, এই জন্য এটা রাসূলের উপর কষ্টকর হয়ে যাবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বুঝাইছে যে ওয়াদ-দুহা, এক সময় আশার আলো আসবে, ওহী নাজিল হবে, ওয়াল-লাইলি ইযা সাজা, এক সময় আবার কি ওহী বন্ধ থাকবে, এটা নিয়ে আপনার পেরেশানি করার কোনো দরকার নাই। তৃতীয় নম্বর আয়াতের ভিতর আল্লাহ তাআলা বলতেছেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। মা এটা মায়ে নাফিয়া, নাবাচক শব্দ ব্যবহারের জন্য ব্যবহৃত হয়। মা ওয়াদ্দাআকা রব্বুকা, আপনার প্রভু, ওয়াদ্দাআকা, আপনাকে মা ছাড়েননি, মা ওয়াদ্দাআকা, আপনাকে ছাড়েননি, রব্বুকা, আপনার প্রভু, ওয়া মা ক্বালা, এবং আপনাকে পরিত্যাগ করেননি, এবং আপনাকে পরিত্যাগ করেননি, বরং আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনার প্রভু আপনার সাথেই আছেন, আপনার প্রভু আপনার সাথেই আছেন। এই যে রাসূলের উপরে এই আয়াতগুলো নাযিল হয়েছে, এটার হুকুম আমাদের ক্ষেত্রে প্রযোজ্য হইব কি হইব না? এটার হুকুম আমাদের ক্ষেত্রে প্রযোজ্য হইব। যখন আপনি কঠিন বিপদে থাকবেন, কঠিন বিপদে থাকবেন, চারদিক থেকে বিপদে থাকবেন, কোনো কাজ করতে চাইতেছেন কিন্তু হইতেছে না, এমন কঠিন বিপদে থাকবেন চারদিক থেকে, তখন এই সূরা পড়বেন যে মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আমার প্রভু আমাকে ছাড়েও নাই, পরিত্যাগ করে নাই, আমার প্রভু আমার সাথেই আছেন। এটা সবসময় মনে করতে হবে। তারপর 4 নম্বর আয়াতের ভিতর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। রাসূল, আপনি যে দুনিয়াতে আছেন ওই সময়টা আপনার জন্য পরবর্তী সময়ের চেয়ে উত্তম না, মানে পরবর্তী সময়টা আপনার পূর্ববর্তী সময় থেকে উত্তম। আপনি যে সময়টা অতিবাহিত করেছেন ওই সময়টা থেকে সামনে সামনে যে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবে, সামনে ইসলামকে যে প্রচার প্রসার করবে, এই সময়টা আপনার জন্য আরো বেশি উত্তম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই যে আশার বাণীগুলো শুনাইতেছে, কয়টা সুসংবাদ? তিনটা সুসংবাদ। প্রথম তো দুইটা কি গেল? দুইটা সংবাদ গেল। তিন নম্বর হলো, এক নম্বর সুসংবাদ হলো মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার প্রভু আপনাকে ছাড়েন নাই, পরিত্যাগ করেন নাই। কাফেররা বলুক ছেড়ে দিয়েছে, কিন্তু আপনার প্রভু আপনাকে ছাড়েন নাই। এক নম্বর সুসংবাদ। দুই নম্বর সুসংবাদ, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আখিরাত অর্থাৎ পূর্ববর্তী সময় থেকে পরবর্তী সময় থেকে পূর্ববর্তী সময় আপনার জন্য উত্তম ছিল না, তার মানে পূর্ববর্তী সময় থেকে পরবর্তী সময় যেটা আসতেছে ওইটাই আপনার জন্য কি উত্তম। এটা হলো কি দুই নম্বর সুসংবাদ। তিন নম্বর সুসংবাদ হলো ওয়ালা সাউফা ইউতিকা ফাতারদা, ওয়ালা সাউফ, ওয়ালা সাউফ, সিন শব্দটা কোন শব্দের শুরুতে যখন সিন আসে, এই সিনটা দ্বারা বোঝানো হয় তাকিদ দেওয়ার জন্য, অবশ্যই অবশ্যই আল্লাহ দিবেন। কোন জিনিসকে যখন আল্লাহ অবশ্যই দিতে চান তখন ওই শব্দের শুরুতে সিন আনে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ওয়ালা সাউফা ইউতিকা, অচিরেই আপনাকে দিবেন, রাব্বুকা ফাতারদা, রাব্বুকা আপনার প্রভু, ফাতারদা অতঃপর আপনি খুশি হয়ে যাবেন। এই যে 5 নম্বর আয়াতটার ভিতর আল্লাহ তাআলা বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ তাআলা আপনাকে অচিরেই এত কিছু দিবেন যে আপনি কি হয়ে যাবেন? খুশি হয়ে যাবেন। তো আমরা দেখতে পারি এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আয়াত নাযিল হওয়ার পর কি পুরস্কার দেওয়া হয়েছে? কি কি পুরস্কার দেওয়া হয়েছিল যে পুরস্কার পাওয়ার পর রাসূল খুশি হয়ে গেছিল?
হয়ে গেছিল, পরিপূর্ণ খুশি হয়ে গেছিল। এক নম্বর পুরস্কার ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় সর্বদাই একটা দোয়া করত, আল্লাহ তাআলার কাছে সর্বদাই একটা দোয়া করত। মক্কায় শুরুর জমানায় যখন ইসলামটা কি ছিল, ছোট আকারে শুরু হয়েছিল, ছোট আকারে প্রচার প্রসার শুরু হয়েছিল, তখন তো অনেক কাফের বেঈমানরা রাসূলের উপর কি করেছিল, অনেক অপবাদ দিছিল, অনেক কথা বলছিল, অনেক কষ্ট দিছিল রাসূলকে কাফের মুশরিকরা। ওই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম যেন শক্তিশালী হয়, আস্তে আস্তে ইসলাম যেন ধীরে ধীরে শক্তিশালী হয়, এই জন্য রাসূল একটা দোয়া বেশি বেশি করতো আল্লাহর কাছে। আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ আপনি আবু জাহাল অথবা ওমর ফারুকের যে কোনো একজন দ্বারা আপনি ইসলামকে শক্তিশালী করেন। আবু জাহেল অথবা ওমর ফারুক এই দুইজনের কোন একজনকে ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে দিয়ে ঈমান দিয়ে আল্লাহ ইসলামকে আপনি কি করেন, শক্তিশালী করেন। এই আয়াত নাজিল হওয়ার পর পরবর্তীতে একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতর বসে আছিলেন সাহাবাদেরকে নিয়ে। তখন মুআয ইবনে জাবাল এক সাহাবী দৌড়িয়ে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখান থেকে সরে যান, আপনি এখান থেকে সরে যান, আপনি এখান থেকে আড়ালে কোথাও চলে যান, কারণ আমি হযরতে ওমরকে দেখেছি। ওই সময় তার হযরত হন নাই, ওই সময় শুধু কি ছিলেন ওমর ফারুক। ওমর ফারুককে আমি দেখেছি সে নাঙ্গা তরবারি নিয়ে আপনার দরবারে দৌড়িয়ে আসছে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার সরার আর কোনো প্রয়োজন নাই, হয়তোবা আমি মোনাজাতে কেঁদেছি, মোনাজাতে আল্লাহ তাআলার কাছে যে দোয়া করেছি হয়তোবা আল্লাহ তাআলা সেই দোয়া কি করেছেন, কবুল করেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নাঙ্গা তরবারি নিয়ে যখন রাসূলের দরবারে আসলো, রাসূলের দরবারে আসার পর তরবারিটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে রেখে বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, ইসলাম ধর্ম গ্রহণ করলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চূড়ান্ত পর্যায়ে খুশি হইলেন, চূড়ান্ত পর্যায়ে কি হইলেন, আনন্দিত হইলেন। কারণ এখন ইসলামের কি এসে গেছে, একটা শক্তি এসে গেছে। এটা হলো ফাতারদা, এই যে 5 নম্বর আয়াত, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার প্রভু আপনাকে এমন কিছু দিবে যে অচিরে আপনি কি হয়ে যাবেন, পরিপূর্ণ খুশি হয়ে যাবেন, পরিপূর্ণ খুশি হয়ে যাবেন। এই আয়াতের আরেকটা তাফসীর হলো, মক্কায় যখন রাসূল দাওয়াত দিতেছিলেন, মক্কায় যখন কাফের মুশরিকরা দাওয়াত কবুল করলো না, তখন রাসূল মক্কা থেকে কোথায় গিয়েছিলেন? তায়েফে গিয়েছিলেন। কোথায়?
তায়েফে গিয়েছিলেন দাওয়াত দেওয়ার জন্য, তায়েফে গিয়েছিলেন। তায়েফে গিয়ে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিলেন, তখন তায়েফের ওই নোংরা মানুষগুলো ইসলামকে কবুল করলো না, ইসলামকে কবুল করলো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফিজিক্যালি হ্যারাসমেন্ট করলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কঙ্কর নিক্ষেপ করলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করলো। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাহাড় রক্ষী যে দুই ফেরেশতা ছিল, পাহাড় রক্ষী ফেরেশতারা রাসূলকে বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খালি একবার অনুমতি দেন, তায়েফবাসীকে দুই পাহাড়ের মাঝখানে রেখে তাদেরকে চূর্ণ বিচূর্ণ করে দেব। তখন রাসূল তাদেরকে বলছিল, না, তোমরা বুঝতেছো না, আমার উম্মত তারা হয়তো এখন আমাকে বুঝতেছে না, হয়তো বা তাদের বংশ থেকে কেউ না কেউ ঈমান আনবে। ঠিক এখন তায়েফে যান, তায়েফে গিয়ে দেখবেন মসজিদ আর মসজিদ, মসজিদ আর মসজিদ। আল্লাহ তাআলা রাসূলের দোয়াকে কি করছেন? কবুল করছেন। তো যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তায়েফবাসীদেরকে দাওয়াত দিয়েছিলেন, তায়েফবাসীরা দাওয়াত কবুল করলো না, রাসূলকে রক্তাক্ত করলো। তখন রাসূল তায়েফ থেকে ফিরে আসে নাখলা নামক স্থানে। নাখলা নামক স্থানে একটা খেজুর গাছ ছিল, ওই জায়গায় নাখলা নামক স্থানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তকে পরিষ্কার করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ছিলেন। রাসূল ফজরের নামাজ পড়ছিলেন। যখন রাসূল ফজরের নামাজ কোরআন তেলাওয়াত করছিলেন, কোরআন তেলাওয়াত করার পর রাসূলের এই কোরআন তেলাওয়াত শোনার কারণে একদল জিন জাতি মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। রাসূলের কোরআন তেলাওয়াত শুনে একদল জিন জাতি কি হয়ে গেছে? মুসলমান হয়ে গেছে। জিন জাতি যে মুসলমান হয়েছে এটা কিন্তু রাসূল জানতো না, কারণ জিন তো কাকে বলা হয়? জিন বলা হয় হুয়া জিসমুন নারিয়ুন ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফা। জিন হলো জিসমুন নারিয়ুন, তাদেরও শরীর আছে, তবে শরীর হলো আগুনের, জিসমুন শরীর আছে, নারিয়ুন আগুনের শরীর, ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফা, তারা বিভিন্ন সময়ে বিভিন্ন জিনিসের আকৃতি ধারণ করতে পারে। এটা হলো জিন জাতি। তো জিন জাতিকে দেখা যায় না, কি যায় না? চর্মচক্ষু দ্বারা সাধারণত কি যায় না? জিন জাতি দেখা যায় না, তাদের আকৃতি পরিপূর্ণ আকৃতি দেখা যায় না। তো রাসূল দেখতে পান নাই, তারা কি হয়ে গেছে? মুসলমান হয়ে গেছে। তারা মুসলমান হওয়ার ঘটনাটা কিভাবে হইল? যে তারা আগে কি করতো? আসমানে যাইতো, আসমানে যাইয়া ফেরেশতাদের কিছু কথা শুনতো, ফেরেশতাদের কিছু কথা শোনার পরে ওগুলাই আবার দুনিয়াতে আসতো। দুনিয়াতে আসার পর জাহিলি যুগে ওই যারা গণক আছে, কাহানা, সোহরা, গণক যারা আছে, জাদুকর আছে, তাদেরকে বলতো যে এমন আসমানে এই সমস্ত কথা চলতেছে। তখন তারা আবার মানুষে বলতো যে অমুক দিন বৃষ্টি হইব, অমুক দিন এটা হইব। তখন মানুষ বলতো, আইরে হ্যাঁ তো খোদা, হ্যাঁ তো খোদা, হ্যাঁ খোদা মানতো।
তো ওই গণকের থেকে এগুলো শুনতো, শোনার পর কি গণক আবার শুনতো কাদের থেকে? জিনদের থেকে। জিনরা আবার শুনতো আসমানের ওইটা ফেরেশতাদের থেকে। তো জিনরা তো জিনদের মধ্যে তো শিক্ষিত ছিল, তারা এখন আর আসমানের দিকে যাইতে পারতেছে না। আসমানের দিকে যখনই যায়, শিহাবুন সাকিব, একটা উল্কাপিণ্ড তাদের উপর নিক্ষেপ করা হয়। ওই উল্কাপিণ্ড যে জিনের উপর পড়ে ওই জিন শেষ, ওই জিন শেষ, সে মারা যায়। সুতরাং এখন আর আসমানে যাইতে পারে না, কারণ আসমানে গেলে কি মারে উল্কাপিণ্ড নিক্ষেপ করে। তো তাদের যারা শিক্ষিত ছিল তারা বলতে লাগলো, এই রে, শেষ জমানায় একজন নবী আসবে, হয়তো বা ওই নবী আইসা গেছে, ওই নবী আইসা গেছে, এই জন্য আমরা এখন আর আকাশে যাইতে পারতেছি না। তখন জিনের যে নেতা বললো, সব জায়গায় খোঁজো, কোন জায়গায় নবী আসছে খোঁজো। তখন তারা খুঁজতে লাগলো, খুঁজতে খুঁজতে ওই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাখলা নামক জায়গায় কি করতেছিলেন, ফজরের নামাজ পড়তেছিলেন, ওই জায়গায় গেছে। কিছু জিন ওই জায়গায় গেছে, একদল জিন ওই জায়গায়, নাফারুম মিনাল জিন, জিনদের একটা দল ওই জায়গায় যাওয়ার পর যখন ফজরের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শুনছে, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহি। যখন রাসূলের কোরআন তেলাওয়াত শুনছে, শোনার পর ওই জিন জাতি তাদের যে জাতি আছে ওই জাতির কাছে গেছে, ওখান থেকে জাতির কাছে গেছে। যাওয়ার পর তারা বলতেছে, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন, এই যে নাফারুম মিনাল জিন, জিনের একটা জাতি গিয়া তাদের ওই অন্য জাতিদেরকে বলতেছে, ইন্না সামি'না কুরআনান আজাবা, নিশ্চয়ই আমরা এক আশ্চর্যজনক কোরআন শুনেছি, এক আশ্চর্যজনক কোরআনের তেলাওয়াত শুনেছি। ইয়াহদি ইলা রুশদি, যে কোরআন তেলাওয়াত যেটা নাকি হেদায়েতের পথের দিকে নিয়ে যায়। ফাআমান্না বি, সুতরাং আমরা এই জাতি যেটা আমরা শুনছি, আমরা ফাআমান্না বি, আমরা তার প্রতি কি আনলাম? ঈমান আনলাম। এই জিন জাতি ঈমান এনে গেছে, কিন্তু রাসূল এই জিনিসটা জানতো না। তখন হযরত জিবরিল আমিনের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে আপনি তায়েফবাসীকে দাওয়াত দিয়েছেন, তারা আপনার উপর ঈমান আনেনি, কিন্তু আপনি নাখলা নামক স্থানে খেজুর গাছের নিচে যখন আপনি ফজরের তেলাওয়াত করতেছিলেন, তখন একটি জিন জাতি যখন আপনার তেলাওয়াত শুনলো, তখন তারা আপনার উপর কি আনলো? ঈমান আনলো, তারা আপনার উপর ঈমান নিয়ে আসলো। সুতরাং আপনার আশা ছাড়ার কোনো প্রয়োজন নেই। তখন এই ঘটনা শোনার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতারদা, খুব খুশি হয়েছে, খুব আনন্দ হয়েছে। হয়েছে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই আপনার প্রভু আপনাকে এত কিছু দিবেন যে আপনি কি হয়ে যাবেন? আনন্দিত হয়ে যাবেন। ঠিকই রাসূল কি হয়ে গেছেন? আনন্দিত হয়ে গেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চূড়ান্ত পর্যায়ে কি হয়েছিলেন? খুশি হয়েছিলেন। যখন মক্কা থেকে রাসূল মদিনায় সফর করেছিলেন, মক্কায় যখন কাফের মুশরিকরা রাসূলকে অত্যাচার করেছিল, সেখান থেকে যখন মদিনায় সফর করেছিলেন, তখন মদিনায় সফর করার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দলে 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 রাস্তায় এসে দলে দলে কি হয়েছে? মুসলমান হয়েছে। ওই অবস্থা দেখেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে সূরাতুল দোহা ৫ নম্বর আয়াত ফাতারদা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হয়ে গেছে? খুবই আনন্দিত হয়ে গেছে।